আল্লাহ যার এদিকে রাখে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ। রাজু ভাই চলে এসেছে।
অনেকদিন পর।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন পর। এই এখানে শোলটা কি বেশি, সাবধানে হাঁটেন, আস্তে আস্তে হাঁটেন।
ও ভাই বড় আছে, দেখি দেখি
হ্যাঁ, ওই বড় বড় ওদিকে গেছে। আস্তে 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 আস্তে,
এই আস্তে আস্তে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বড়
অনেক বড়, অনেক বড়, অনেক বড়, আস্তে আস্তে।
ভাই কারণ কারণ I I আমরা লাইট মারি ধরে,
না, শব্দ করেন না, শব্দ করেন না, শব্দ করেন না।
এই তো এই তেলাপিয়া বড় বড়, এ
বড়
আমরা লাইট মারি ধরে।
মারো মারো মারো।
পড়ছে, পড়ছে,
হ্যাঁ ফুল কই
শোল কোন দিকে গেছে?
একটু বালা করে ইয়া করো, ফুল কই
আস্তে আস্তে।
ফুল আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিগ বিগ বিগ।
এই রাজু রাজু
ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আমরা
আস্তে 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 আস্তে। ওই যে, ওই দেখ, ওই দেখা যাচ্ছে,
আরো আছে আরো আছে
কই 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 আমরা লাইট মারি ধরে রাখেন।
এইখান দিয়ে, এইখান দিয়ে
কই কই
আরো আছে, আস্তে আস্তে। এই এইটা মাছের ফলো করলে মাছ পাওয়া যায়।
মারছেন।
ইনশাআল্লাহ মারছি ভাই।
আগের কান তোর বড্ডা নেই।
না না,
আস্তে আস্তে ধরো, আস্তে আস্তে ধরো, সাবধান। ওয়াও
খারাপ না তো, অনেক বড় তো, অনেক বড়।
কঠিন কঠিন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বড় তেলাপিয়া।
আসলে চলে যাবে সেই জন্য ভালো করে দেখাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, এখানে পানি তো, চারিদিকে পানি।
দেখেন তারপরে ইয়ে করুন।
হ্যাঁ ঠিক আছে। আশপাশে তার মানে এই জমিনে প্রচুর মাছ রয়েছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বৃষ্টি হলে মাছ তেমন পাওয়া যায় না।
ও বুড়া মানুষ
আশা করি আজকে ভালো কিছু হবে।
তেলাপিয়া পোনা রাজু সব
পোনা মাছ যেগুলো রয়েছে এগুলো আমরা পানি দিয়ে জীবিত রাখবো।
ফ্রেশ ফ্রেশ তেলাপিয়া ধর।
শুধু তেলাপিয়া,
হ্যাঁ আজকে মার হবে খুব, প্রচুর ধরা হবে দেখেন। ওয়াও
মাশাআল্লাহ, অনেক বড় তেলাপিয়া। এই তোমার সামনে, তুমি দেখো না, এটা আর কি, এটা লাভ দিছে তো।
দেখছেন রাশির হ্যার রুচি দন্যা উশিক হ্যার, মানে আমি দেখলাম না আপনি দেখলেন।
হ্যাঁ,
আর তো না আপনার রাশি ভালো হয়ে গেল, ঘটনা নাকি এটুকু।
<laughs> তোমার সাথে থাকতে থাকতে এই যে,
হ্যাঁ দেখছেন রাশিটা তো ঘুরে গেল ভাই, আমার রাশিটা তো নিয়ে গেলেন আপনি, এখন কি করা যায়?
হ্যাঁ, তো এটা কি তো <laughs> এটা তো তোমার জন্য ভালো হয়েছে।
আমি লাইট দিয়ে মাছ দেখি না, আপনি মোবাইলে লাইট দিয়ে মাছ দেখেন, এটা তো খুব খারাপ।
<laughs> খাইতে হবে।
2-4 দিন পর হলে খাওয়া যাবে নাকি?
হুম,
এই যে কোন দিকে গেল স্যার?
শোল মাছ।
হ্যাঁ মানুষটা গেল কি? আমার আগ পিছে আসছে
এটা কি তুমি যেটা ধরছো?
কই? এটা তেলাপিয়া মাছ। এই যে ওয়াও, উড়ি মাছ দিচ্ছি।
কি রাজু ভাই কি ধরছেন?
টাকি মাছের হোনা।
এখনো উঠাতে পারলেন না। তেলাপিয়া
বাইলা মাছ এসব দিনই কত বাইলা মাছের জন্য আছে ওই সেদিন টুটি লেগেছে মনে হয়।
কারবার
মা টুটি লেগে মেলা দূরে গেছে।
মাল লাগবে 100 150।
বড় মিস গেছে, প্রথমবার মিস গেছে।
কতবারে তো মিস গেল তলা তলা আর শেয়ালা অনেক বড় হয়
এখানে ক্লিয়ার ছিল তো, বড় ছিল তো, অনেক বড় ছিল শরীরটা,
মারতে পারিনি।
এত কাছে ছিল।
এটা তলে দিয়ে
আরে ইয়ে শ্যালার উপরে তো ছিল।
অনত বাজা
হুই, এই আস্তে আস্তে মারে।
এই
সাবাস, রাজু ভাই না কামাল করে দিয়েছে আজকে। হ্যাঁ রাজু ভাই, এটা কি টাকি না শৈল?
টাকি।
সাবাস, দেখি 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 রাজু ভাই, রাজু ভাই কামাল করে দিয়েছে, অনেক বড় টাকি না?
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মারিনি ছোট ছোট
কি
তেলাপিয়া মাছ।
যেটাই পাও সেটাই ধরো, ছোটগুলো তো প্রজেক্টে আবার ছেড়ে দিতে পারবা। হুম
সব কিন্তু গেরেট গেরেট এমনি মানে ছোট হইলে মরানো।
হুম।